মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বোলপুর ডাক বাংলা ময়দানে বইমেলার শুভ সূচনা হলো। এই বইমেলা চলবে সাত দিন। প্রায় একশোটি স্টল বইমেলায় স্থান পেয়েছে। স্কুলের ছাত্রছাত্রীরা বইমেলা উপলক্ষে একটি র্যালিতে অংশগ্রহণ করে। এই র্যালিটি শেষ হয় ডাকবাংলা বইমেলা প্রাঙ্গণে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই বইমেলার শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন S S D chairman Anubrata Mondal, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, প্রলয় নায়েক, দেবারতী মুখোপাধ্যায়, বিশিষ্ট সাহিত্যিক ও বিভিন্ন বোলপুরের ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ভুলে গেছে, এখন মোবাইলের যুগ এসছে। তা আমি সবাইকে বলবো মাদের যে আবার বাচ্চাদের হাতে বই দিন, বইটাকে আবার তুলে ধরুন। ওই জন্যই এত মেলা, বই মেলা। তো বইমেলা মমতা ব্যানার্জি আসার পর এখন বাচ্চারা আবার বইয়ে বইয়ের প্রতি ঝোঁক দিচ্ছে।
বোলপুরের ডাকবাংলো ময়দানে বইমেলা প্রকাশিত হলো তেতাল্লিশতম বছর, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বইমেলা বীরভূম জেলার তেতাল্লিশতম বছর এটা। আমাদের তিনটে সাব ডিভিশনই বোলপুর জেলা, বীরভূম জেলা তিনটে সাব ডিভিশনের মধ্যে বাকি দুটো সাব ডিভিশনে এর আগে বইমেলা হয়েছে। সাব ডিভিশন ওয়াইজ বইমেলা হয়। এবছর বোলপুরের দায়িত্ব পড়েছে। বীরভূম জেলা প্রশাসনিক স্তরে যারা দায়িত্বে আছেন তারা সকলে এখানে এসেছিলেন এবং বইমেলার আজ শুভ উদ্বোধন হলো। এবং বইমেলা চত্বরে ঘুরে দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল থেকে, যেহেতু এটা ক্রীড়া মরশুম চলছে, যেমন পাপুড়ি হাই মাদ্রাসা স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন, তারা তাদের স্কুলের যে খেলাধুলাগুলো হবে সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ যে বাচ্চাদের দেওয়া হবে তাদেরকে বইমুখী করে তোলার জন্য এখান থেকে তারা বই ক্রয় করলো। অনুরূপভাবে আমাদের বোলপুর সাব ডিভিশনের নানুর সার্কেল দক্ষিণ চক্রের যে টুর্নামেন্ট বা খেলাধুলার যে আয়োজন হয়েছে সেখানে শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছেন, তারাও এখান থেকে বই বই ক্রয় কিনলো প্রায় দেড় থেকে দুশোখানি, অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রীদের বইমুখী করার জন্য এবং তাদের উৎসাহ বাড়ানোর জন্য অনেক ট্রফি অবশ্যই দেওয়া যেতে পারে। তার সঙ্গে এই যে বই দেওয়ার প্রবণতা, এই যে বই দেওয়ার চেষ্টা, এই যে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের গল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের বই উপহার দিচ্ছে, এটা আমাদের কাছে বড় পাওনা। আগামী দিনে বীরভূম জেলা আরও উচ্চ জায়গায় যাবে, ভালো জায়গায় যাবে, এটা আমাদের আশা, আমার বিশ্বাস।
দাদা, দেখা যাচ্ছে দিন দিন বাচ্চারা মোবাইল বা টেকনোলজিতে হারিয়ে যাচ্ছে, বা গেমিং বলো বা বা যে বাইরে বেরিয়ে যে খেলাধুলো বা পড়াশোনার ক্ষেত্রে থেকে আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তাদের জন্য একজন জেলা সভাধিপতি হয়ে কী বার্তা থাকবে?
সে নিয়ে বক্তব্য আমি রেখেছি, আমরা শুনেছেন যে বর্তমান যুগে ছেলেমেয়েরা খেলাধুলা বলুন, বই পড়া বলুন, এগুলো থেকে অনেক দূরে সরে চলে গেছে। তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
বইমুখী করে তোলার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার প্রত্যেকটি জেলাতে এই ধরনের বই মেলার আয়োজন করেছেন এবং যে স্টলগুলো দেখতে পাচ্ছেন কয়েক শত স্টল এখানে আছে, স্টলগুলিকে ফ্রিতে বসানো হয়েছে এবং যারা লেখক লেখিকা সাহিত্যিক আছে, কবি আছে, তাদেরকে বিভিন্ন দিক থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে আমাদের দৃঢ় বিশ্বাস, বিগত দিনে ফিরে যাওয়া যেগুলো হারিয়ে গেছে, সেগুলি বিলুপ্ত হয়ে গেছে, সেগুলো হয়তো আবার আমাদের মধ্যে ফিরে আসবে। আমাদের এই মঞ্চ থেকে আমরা শপথ নিয়েছি, আমাদের আগামী প্রজন্ম, নবপ্রজন্ম যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তাদের পুরনো বই পড়ার প্রবণতা ফিরে আসবে এবং তারা বইয়ের প্রতি আগ্রহী হবে। এটা আমাদের বিশ্বাস, এটা আমার ধারণা। এই শপথ, এই অঙ্গীকার আজকে মঞ্চ থেকে আমরা নিয়েছি। আজকে পাকুড়ি হাই মাদ্রাসা স্কুলে যে বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয় স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে, সেই বিদ্যালয়ের এবছর থেকে যারা পরিচালনা সমিতি এবং শিক্ষক শিক্ষিকা আছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন, এই আজকে যে বই মেলা শুভ উদ্বোধন হলো, এখান থেকে যে ছেলে মেয়েদের পুরস্কার দেওয়া হবে, এখান থেকে বই কিনে নিয়ে সে বই ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হবে। তার জন্য এই স্টল থেকে একশো পাঁচটি বই কেনা হলো, ছোট ছোট গল্পের বই, Education from stall থেকে।
Education forum, education forum stall number education forum.
সম্প্রীতি গড়ব, ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখানে বহু যশস্বী মানুষ এখানে উপস্থিত আছেন, তাদের বক্তব্য শুনবেন। আমি দু চারটি কথা বলবো। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের ছোটবেলায়, বিশেষত গ্রামাঞ্চলে যারা আমরা বাস করেছি, তখন কিন্তু আমাদের ছোটবেলায় আমাদের বিদ্যুৎ ছিল না, আমাদের টিভি ছিল না, আমাদের রেডিও ছিল না, আমাদের মোবাইল ছিল না। ছিল কি? ছিল একটি জিনিস, সেটি হচ্ছে বই। এই বই আমাদের কাছে ছিল। সুতরাং বইয়ের সাথে একটা পরম বন্ধুত্ব আমাদের ছিল। একটা সময় এমন হয়তো আসবে, সেটা হচ্ছে ডিজিটাইজেশন বা ডিজিটালের যে যুগ, সেই যুগ আমরা হয়তো যে বইয়ের পাতায় পাতায় আমাদের বই লেখা থাকবে না, হয়তো আমাদের ডিজিটালের যুগে আমাদের বই আমাদের কম্পিউটার স্ক্রিন কিংবা ইত্যাদি সেইভাবে লেখা থাকবে, কিন্তু বইয়ের যে গুরুত্ব, সেই বইয়ের গুরুত্ব কিন্তু কখনো কমবে না। আমাদের পরম বন্ধু হচ্ছে আমাদের বই। আমাদের ছোটোবেলা থেকেই কিন্তু একটা অভ্যেস আমাদের গুরুজনেরা যারা বড়রা তারা তৈরি করেন, তৈরি করে দেন, সেটা হচ্ছে বই পড়ো। সেটা ক্লাসের বই হোক বা অন্য কোনো আমাদের রেফারেন্স বই হোক বা ইত্যাদি, আমরা কিন্তু পড়তাম। সুতরাং আমাদের ছোটোবেলা থেকেই আমাদের সবার, এখানে আমরা যারা সবাই উপস্থিত হয়েছি, আমাদের ছোটোবেলা থেকে একটাই অভ্যেস গড়ে উঠেছে, সেটা হচ্ছে বই পড়া। সেই বই পড়ার অভ্যাসটি যদি আমরা তৈরি করে রাখি, তাহলে আমাদের বইটা, আমাদের বই বইমেলার যে আয়োজন, সেই বইমেলার আয়োজন অনেক সার্থক হবে। আরেকটি বিষয় যে বইয়ের ক্ষেত্রে, এই বইমেলার ক্ষেত্রে একটা ত্রিবেণী সঙ্গম ঘটে কি না, সেটি হচ্ছে যে আমাদের লেখক তার আপন মনের মাধুরী মিশিয়ে তিনি লেখেন, তিনি সেই লেখক মানে সাহিত্য সাহিত্যিকই হন, কবি হন আর যাই হোক না কেন, তার আপন মনের মাধুরী মিশিয়ে তিনি লেখেন, আর প্রকাশক পরম যত্নে সেই আঘ্রাণ নিয়ে তাকে ছেপে দেন, আর পাঠক সেই বই পড়ে তার আস্বাদন গ্রহণ করেন। অর্থাৎ এই যে ত্রিবেণী সঙ্গম, অর্থাৎ লেখক, প্রকাশক এবং পাঠক, এই ত্রিবেণী সঙ্গম কিন্তু আমাদের বইমেলাতে কিন্তু আরও বেশি বেশি করে আমরা দেখতে পাই যে এখানে আসেন। এখানে আমরা পরিসংখ্যান দিয়ে নিশ্চয়ই বলবো যেন এ এ যেন সেই আমাদের ধর্মীয় অনুষ্ঠান যেমন হয় যে দুর্গা ঠাকুর গড়া হয়, একজন প্রতিমা গড়েন, তারপরে মণ্ডপে এসে।